বাংলা টেলিভিশনের দুই জনপ্রিয় অভিনেত্রী, একজন হলেন অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত এবং আরেকজন হলেন অভিনেত্রী ranita das। দীপান্বিতা রক্ষিতকে অনেকদিন হয়ে গেল বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। তবে মাঝে মধ্যেই খবর পাওয়া যায় যে অভিনেত্রী খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরবেন। দীপান্বিতা রক্ষিত তার অভিনয় জীবন শুরু করেছিলেন খলনায়িকা দিয়ে। সাজের বাতি ধারাবাহিকে প্রথমবার তাকে খলনায়িকার ভূমিকাতে দেখা গেছিল। তবে তারপর কিন্তু অভিনেত্রী আর খলনায়িকার ভূমিকাতে অভিনয় করেননি। পরপর অনেক জনপ্রিয় ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেছেন তিনি। আর ওদিকে অভিনেত্রী ranita দাসকে তো এখনও দর্শকরা বাহা নামেই চেনে। কয়েকদিন আগে অভিনেত্রীকে স্টার জলসার একটি শোতে দেখা গেছিল। আর এদিকে এই খবরও পাওয়া গেছিল যে খুব শীঘ্রই অভিনেত্রী ranita das আবারও নতুন ধারাবাহিকে ফিরবেন। কিন্তু এবার অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত এবং অভিনেত্রী ranita দাসের ফ্যানেদের জন্য খুবই বড় দুঃখের খবর সামনে এলো। আপনারা তো কয়েকদিন আগেই জানতে পেরেছিলেন যে স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে প্রধান নায়কের ভূমিকায় অভিনেতা sean banerjee এবং গৌরব চ্যাটার্জি ফাইনাল হয়ে গেছেন। আর নায়িকার ভূমিকায় অভিনয়ের জন্য তিনজনের লুকসেট হয়েছিল, madhumita সরকার, দীপান্বিতা রক্ষিত এবং ranita দাসের। খবর পাওয়া যাচ্ছে যে এই তিনজন অভিনেত্রীর মধ্যে অভিনেত্রী madhumita সরকারই ফাইনাল হয়ে গেছেন, বাদ পড়েছেন দীপান্বিতা রক্ষিত এবং ranita das। তাহলে স্টার জলসার লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী madhumita সরকার। দীপান্বিতা রক্ষিত এবং ranita দাসকে এই নতুন ধারাবাহিকে দেখা যাবে না।